আজ সোমবার রাত 11টায় দক্ষিণবঙ্গের উপরে সমান্তরালভাবে তৈরি হতে পারে স্কোয়াল ফ্রন্ট। বিপরীত ধর্মী দুই তাপমাত্রার জেরে ফ্রন্ট জেনেসিস প্রক্রিয়ায় এই স্কোয়াল ফ্রন্ট তৈরি হতে পারে। অর্থাৎ বঙ্গোপসাগরের পূবালি উষ্ণ হাওয়ার সঙ্গে দেশের পশ্চিম দিক থেকে আসা অপেক্ষাকৃত শীতল হাওয়ার সংঘাতে তৈরি হতে পারে বজ্রগর্ভ শক্তিশালী উলম্ব। যে মেঘ আজ রাত 11টা থেকে আগামীকাল সকাল 9টা পর্যন্ত বজ্রপাতের পরিমাণ এবং ঘনত্ব আরও বাড়তে পারে এবং এর ফলে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাতে। তো বন্ধুরা, আমরা জেনে নেব কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত থাকছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তবে তার আগে একটু অনুরোধ যে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে উল্লেখ করুন। আবারও বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ উপকূল সংলগ্ন অঞ্চলে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। তো এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা এবার দেখে নেব যে আগামী কয়েকদিনে কেমন বৃষ্টিপাত রয়েছে। তো আজ সোমবার দুপুর ও বিকেলের মধ্যে যেটা দেখা যাচ্ছে, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, 2 24 পরগনা, 2 মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মধ্যরাত্রিতে দেখা যাচ্ছে মোটামুটি 11টার পরে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে হাবড়া, বনগাঁ, চাকদা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তাছাড়াও এদিকে দেখা যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা মোটামুটি অস্থায়ীভাবে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি জায়গা বিশেষে। তবে আগামীকাল সকাল পর্যন্ত কিন্তু এই বৃষ্টিপাত ব্যাপকভাবে আমরা লক্ষ্য করতে পারছি শুধুমাত্র উপকূলের জেলা 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং গঙ্গাসাগর, হলদিয়া। বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, কলাপাড়া, খেপুপাড়া, ময়মনসিংহ, কালাইয়ে। তো এই দেখা যাচ্ছে আগামীকাল মঙ্গলবার সকালকার দিকের আপডেট। তবে আগামীকাল সকালবেলা থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ আমরা মেঘলা দেখতে পাচ্ছি। তবে সকালবেলার দিকে কিন্তু পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে এবং দুপুর ও বিকেলের মধ্যে কিন্তু যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম থাকছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর এবং মালদহে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি থাকছে। তবে এই যে আপনাদেরকে জানানো হলো ভিডিওর শুরুতে যে আজকে রাত্রি 11টার পর থেকে আগামীকাল সকাল 9টা পর্যন্ত ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে। তো বুধবার যদি আমরা লক্ষ্য করি, তো বুধবার কিন্তু একদম সকালবেলাতে কখনো রোদ কখনো মেঘ দেখা যাচ্ছে। তবে বৃষ্টিপাত থাকছে বালাসোর, দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতাতে। তবে মোটামুটি দক্ষিণবঙ্গেরই উপরের জেলাগুলো সকালকার দিকে কখনো মেঘ কখনো রোদ থাকছে, তবে বৃষ্টিপাত কিন্তু থাকছে না। তো যাই হোক, এবং বিকেল ও সন্ধ্যের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, চিটাগং, মহেশখালীতে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়িতে বৃষ্টিপাত থাকছে। দেখে নেব বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত একদম দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে এবং বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদে। তাছাড়া বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া এবং বাঁকুড়া, পুরুলিয়াতে। তো শুক্রবার কিন্তু সকালবেলা দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে। দুপুর ও বিকেলের পরে কিন্তু আবারও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মোটামুটি বৃষ্টির আপডেটটা আমাদের শুক্রবার পর্যন্তই দেওয়া থাকছে। তো তাপমাত্রার কথা একটা না বললেই নয়, তাপমাত্রা কিন্তু ব্যাপকভাবে বেড়ে গিয়েছে বা আজকে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি দেখা যাচ্ছে। মোটামুটি তাপমাত্রা আপনারা লক্ষ্য করতে পারছেন, কলকাতা 34 ডিগ্রি, খড়গপুর 33 ডিগ্রি, কাটোয়া 34 ডিগ্রি, গুসকরা 33 ডিগ্রি, বোলপুর 33 ডিগ্রি। দক্ষিণবঙ্গের তাপমাত্রা আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে, কারণ 33, 34 এই মতো তাপমাত্রা দেখা যাচ্ছে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা 35, 36 করে কিন্তু তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং তাপমাত্রা দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশেও কিন্তু সেম সম পরিমাণভাবে কিন্তু বাড়ছে। তো মঙ্গলবারও কিন্তু তাপমাত্রা 32 ঢাকায়, আমাদের দক্ষিণবঙ্গে 29, 30, 31। তো বাংলাদেশে কিন্তু তুলনামূলকভাবে গরমটা একটু বেশি থাকছে। তো যাই হোক, মাঝে মধ্যে মেঘ বৃষ্টি এরকম খেলা চলবে, আবারও নিম্নচাপ ছোটোখাটো অনেক তৈরি হবে। তো কেমন লাগলো আজকের আপডেটটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।